রাতের অন্ধকারে শামশেরগঞ্জে হোটেল ব্যবসায়ী এক যুবককে গুলি করে খুন। বুধবার রাতে সামশেরগঞ্জে খুন হয়ে গেলেন এক যুবক। পরপর কয়েক রাউন্ড গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে তাকে। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে শামশেরগঞ্জের নতুন ডাকবাংলা জাতীয় সড়কের পাশে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ওই যুবকের নাম রাহুল বিশ্বাস, বয়স চৌত্রিশ, বাড়ি শামশেরগঞ্জের তারবাগান এলাকায়, পেশায় হোটেল ব্যবসায়ী। আগে পাতার ব্যবসা করলেও বেশ কিছুদিন থেকে জাতীয় সড়কের পাশে হোটেল খুলেছিলেন তিনি। ঘটনাস্থলে রয়েছে বিশাল পুলিশ বাহিনী। প্রত্যক্ষদর্শী সঙ্গীদের দাবি, হোটেলে বসে থাকাকালীন সময় হঠাৎ অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী পরপর কয়েক রাউন্ড গুলি করে রাহুলকে উদ্দেশ্য করে। সঙ্গে সঙ্গে চিৎকার চেঁচামেচি শুরু হয় এবং পালিয়ে যায় দুষ্কৃতী। তড়িঘড়ি করে তাকে স্থানীয় নার্সিংহোমে নিয়ে যাওয়া হলে তার অবস্থার অবনতি থাকায় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করে চিকিৎসক। সেখানে যাওয়ার পথেই রাস্তাতে মৃত্যু হয় রাহুল বিশ্বাসের। এখনো পর্যন্ত খুনের আসল কারণ জানা যায়নি। এদিকে ঘটনার পরেই শামশেরগঞ্জের নতুন ডাকবাংলা এলাকায় ছুটে আসেন ফারাক্কার এসডিপিও সহ পুলিশ প্রশাসনের আধিকারিকরা। দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে বলে জানা যায়। খুনের নেপথ্যে কারণ খোঁজার চেষ্টা করছে পুলিশ। পাশাপাশি দুষ্কৃতীর সন্ধানেও তল্লাশি শুরু হয়েছে পুলিশের পক্ষ থেকে।
তখন ইসে গার্ড রুমে আমি বসেছিলাম, আওয়াজ এলো। তো আমি প্রথমে বুঝতে পারলাম না যে কিসের আওয়াজ। আমি ভেবেছি ভাটকা টাটকার আওয়াজ এরকম। তো আমি কিন্তু ঘর ঘর থেকে তখন বের হইনি আমি, ঠিক আছে। তারপরে আওয়াজ মানে আওয়াজ এলো একবার, তখন ঘর থেকে কিন্তু আমি বের হলাম। বেরিয়ে টেরিয়ে তখন বলছে ওই ওখান থেকে রাহুল দা বলছে আমাকে যে এই মেরে দিলে মেরে দিলে এরকম বলছে, মেরে দিলে মেরে দিলে বলছে। তখন আমি আর একে বলছি যে তাড়াতাড়ি তুমি বেরিয়ে এসো, তোমরা এসো। দিয়ে ওখানে করে ওই দাদাটা ছিল উপরে, ওই দাদাটাকে আমি হাঁক মারলাম যে দাদা তাড়াতাড়ি এসেন। যে আমি কিন্তু মানে ভয়ে যেতে পারি না ওই ওই সাইডে। আওয়াজ পেয়েছি মেরে দিলে মেরে দিলে, তখন গুলির আওয়াজ পেলাম আমি, আওয়াজটা মানে গুলির মতন আওয়াজ, মেরে দিলে মেরে দিলে বলছে। তখন আমি এখানে করে এসে গাল দিতে লাগলাম, ধর ধর ধর, কিন্তু লোক কিন্তু দেখতে পাইনি। আবছারটা দেখলাম যে পালালো এরকম আবছারটা দেখলাম,
কি করছিল সে সময়
অতটা আমি বলতে পারছি না।
রাহুল?
তখন ওই রাহুল দা অলরেডি নিচে বসে গেছিল, ওই ওর দুয়ারে রাখা দিকে।
কোথায় কোথায়? দোকানে আগে দোকান ই করছেন না দোকানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তো মেরে দিলে মেরে দিলে মেরে দিলে বলছে,
কোথায় কোথায় লেগেছে গুলিটা? কোথায় বুকে লেগেছে?
এই তো বুকে লেগেছে, বুকে দেখলাম, হ্যাঁ, আর একটা মাথায় এই সাইডে, হ্যাঁ দুটো গুলি।
দিয়ে দুটো গুলি লেগেছে,
এই যে আবছা দেখলেন, কিসে এসেছিল ওরা বুঝতে পারছেন?
ওটা বুঝতে পারলাম না, ওটা বুঝতে পারলাম না,
তো ধরতে পারেনি।
না না।
কি করতো রাহুল এখানে?
এখানে অত আরো হোটেল আছে,
কতদিন থেকে হোটেল আছে?
ওই আপনার আড়াই তিন মাস মতো হবে। হুম,
বাড়ি কোথায় ও?
রাহুল এই তার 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 বাগান, তার
ওকে নিয়ে আনলেন নাকি ওইখানে গুলি
দিয়ে ওখান থেকে আমরা সব ফার্মেসি স্টাফ গুলো ছিল, তারপর আরো ছিল সব, সবাই মিলে ধরে টরে তখন ইমার্জেন্সিতে নিয়ে এলাম।
দিয়ে?
দিয়ে ইমার্জেন্সিতে স্যারকে ডাকতে গেলাম, স্যার এলো, এসে দেখে তখন বললে যে না, একটা জঙ্গিপুর নিয়ে চলে যেতে হবে।
কি ডাক্তাররা কি জানিয়েছেন? মারা গেছে, মারা গেছে না জীবিত আছে?
হ্যাঁ, না ওটা বলেনি আমাদেরকে, না।
তো জঙ্গিপুর পাঠাইছেন?
হ্যাঁ, জঙ্গিপুর পাঠিয়েছে।
মানে নেতাজি নার্সিংহোম থেকে?
হ্যাঁ, নেতাজি নার্সিংহোম থেকে জঙ্গিপুর পাঠিয়ে দিয়েছে।
নেতাজি নার্সিংহোমের সামনেই ওর দোকান, হোটেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কি করেন এখানে?
আমি এখানকার সিকিউরিটি আছি।
আপনি সে সময় ডিউটিতে ছিলেন?
হ্যাঁ, আমি বসেছিলাম তখন চেয়ারে বসেছিলাম, মানে মোবাইলে ফোন এসেছিল মনে হয় আমার হয়তো, তো ফোনটাকে আমি রেখে দিয়েছিলাম। দিয়ে তখন আওয়াজ পেয়ে, মানে দু একবার আওয়াজ পেলাম, দিয়ে তখন আমি কিন্তু বেরিয়ে এসেছি।
কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ,
কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
আমি নটার মধ্যে ডিউটি থেকে ঢুকলাম, নটার মধ্যে আমি নটা দশে মনে হয়, যাই হোক ডিউটিতে ঢুকলাম। ডিউটিতে ঢুকে তখন ফার্মেসি ঢুকলাম, ফার্মেসিতে ঢুকে তখন আমি গার্ড রুমে বসেছি। তারপরে পরে এগুলো হয়েছে।
কবার শব্দ শুনতে পেয়েছিলেন?
আমি অলরেডি দুবার মনে হয়ে যাবে এরকম। হ্যাঁ
দু রাউন্ড গুলি চলেছে।
হ্যাঁ, দু রাউন্ড তিন রাউন্ড এরকমই হবে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিল, তারপরে কিছুক্ষণ পরেই চলে এসেছিল।
আপনার নাম?
আমার নাম সামিউল আলিম, বাড়ি দেবীদাসপুর।
বাড়ি?